এখন যে ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে আজ থেকে 7-8 মাস আগের ঘটনা, যখন ফারাবি ওমরকে যা তা বলে রোস্ট করে।
বউ ব্যবসায়ী নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে বউ ব্যবসায়ী করে রাখে, নামটা না আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে, আসলেই করছে।
দেখছো তো, মনে পড়তেছে কিছু? এখন আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাই।
পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
পৃষ্ঠা নাম্বার চুদলিংপং,
সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসা আমি মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখো ভাই, আমি আর তুমি যে সোনার বাংলাদেশে বসবাস করি, এই সোনার বাংলাদেশে কিন্তু কিছুদিন পর পরই একটা না একটা সাগলামি ভাইরাল হতেই থাকে। কেননা এই দেশে ভাইরাল হতে তোমার খুব একটা যোগ্যতা লাগবে না। তুমি যদি নিজের যোগ্যতা নিজের প্রতিভায় কিছু করো তুমি ভাইরাল হবে না। তুমি ভাইরাল হবে কখন? যখন তুমি আগলামি সাগলামি করবা। বিশ্বাস করেন ভাই, আমরা যে বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশে নাকি একটা লিচু পাতা 1000 টাকায় বিক্রি হয়।
আজ থেকে গাছের এই যে লিচু গাছের পাতা 1000 টাকা করে বিক্রি করতে চাই।
আমি 100 টাকা কিনতে চাই।
900 টাকা।
গাছের এই পাতাটা ছিঁড়ে দিচ্ছি, আর এখান থেকে যে আর্নিংটা আসবো কোন একটা মানবিক কাজ করে দিবা, কি বলো?
আমাদেরকে তো নিজেদেরকে নিয়ে প্রাউড করা প্রয়োজন, কি সেরা বাংলাদেশে আমরা বসবাস করি। এখন আবার এগুলো নিয়ে বেশি কথা বলা যাবে না, কারণ গাইডলাইন দিয়ে দিবে। আমাদের এই সোনার বাংলাদেশে কিছু সোনার রত্ন রয়েছে, কিছু সোনার ছেলে রয়েছে, যারা আবার মানুষের অনুপ্রেরণা হয়ে যায়। হ্যাঁ, অনুপ্রেরণা। নিজের পিছন দিকে তাকালে যার প্যান্ট ফাড়া সে নাকি আবার হয় মানুষের অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা বুকাচোদারে নিয়ে তো অনেক ভিডিও বানাইলাম, অনেক ধরনের ভিডিও তোমরা দেখছো। আজকে এরই আপন সৎ বাইরে তোমাদের দেখামু। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম ফারাবি ভাইয়া, যে ভিউসের জন্য চেষ্টামি করতে করতে নিজের ইজ্জতটা দিছে খাইয়া। এই সেই বিকে সিরিজ যে কিছুদিন আগেই ওমরের বিরুদ্ধে নানান ধরনের কথা বলছে, ওমরের ছোট ভাই বানাইছে, ওমরের সম্পর্কে না জানে কি সেই বলছে। আর এই ফারাবি এখন ভিউসের জন্য ওমরেরটা ছাড়তেছে।
আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। Omor লাস্ট যে ভিডিওটা আপলোড করছে শয়তান ধরার গর্জন, সেটা নিয়ে একটু রিয়াকশন দিতে। তো প্রায় 31 মিনিটের একটু বেশি, 31 মিনিটের একটা ভিডিও। তো এটা আজকে আমি একসাথে আপনাদেরকে নিয়ে দেখবো, মানে রিয়াকশন দিব। তো যাদের সময় আছে তারা বসে যান, আর যারা অলরেডি দেখে ফেলছেন, কারণ 2 দিন হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করা, যারা অলরেডি দেখে ফেলছেন তারা কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে।
ওফ, কি সোয়াগ, কি সোয়াগ ভাইটি। ভাইটি এমন একটা ভাব নিল, মনে হয় এই ভিডিওতে সেও ছিল, সে ওমরের টিম মেম্বার। এই ভিডিওতে একটা অ্যাক্টিং করছে অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট হিসেবে সে রিয়াকশন দিবে।
মানে ভাই চামচামি কারে বলে, কয় প্রকার ও কি কি, এটা ফারাবির কাছ থেকে আপনাদের শিখতে হবে। কথাই আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না, এটা একটা ভুল প্রবাদ। আসলে ফারাবি লেজ কখনো সোজা হয় না, এটা হচ্ছে রাইট প্রবাদ। মানে বিকেসিডি তুই সেই ফারাবি যে কিনা অমরকে অকথ্য ভাষায় রোস্ট করছিলি, কোনো কারণ না থাকা সত্ত্বেও ভিউসের জন্য অমরের বিরুদ্ধে কথা বলছিলি, আর সেই ফারাবি এখন অমরের ভিডিওতে রিয়াকশন দেস Omor ভাই Omor ভাই বলে বলে। I high, আবার তুই নিজেকে এটা রোস্টার দাবি করস, তোর আবার অডিয়েন্স আছে, I high রে। এই জন্যই তো শুরুতে বললাম আমরা আমাদের সোনার বাংলাদেশে বসবাস করি, যেখানে মানুষ ভিউসের জন্য ভাইরাল হওয়ার জন্য লিঙ্কও বানাইতে পারে। আর কি বলবো ভাই, এর থেকে ভালো করে কেমনে বললাম আমি জানি না।
তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটা সত্যি সত্যি অনেক জোস হয়েছে, বিশেষ করে শয়তান ধরার গর্জন, মানে এই যে মানে পাবলিককে বোকা বানানোর যে পদ্ধতিটা, এইগুলা দিয়ে যেই প্যারোডি করছে, প্যারোডি রোস্ট, সেটা খুবই মজা হয়েছে। আর তার থেকেও সব থেকে বেশি এই ভিডিওটার ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কয়েকটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে Omor, সেইগুলো আসলে খুবই মানে আমাদের দেশে বর্তমানে যেগুলা ঘটতেছে সেই জায়গা থেকে এই মেসেজটা আসলে খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। খুবই জোস লাগছে এই ব্যাপারটা আমার কাছে, যে হলুদ সাংবাদিকরা, তাদেরকে সাংবাদিক তো বলা যায় না, তারা হচ্ছে হাম্বাদিক। এই হাম্বাদিকগুলো যেগুলা করতেছে, আমাদের যেগুলো তুলে ধরার, মানে এই যে দেশে এত ধর্ষণ হচ্ছে, এত ছিনতাই, মানে কত কিছু আকাম কুকাম হচ্ছে, সেইগুলা নিয়ে তারা কোনো কিছু নিউজ করবে না।
বাহ মুদির ভাই বাহ, তোমরা কি এনে কাহিনীটা ধরতে পারছো? এখানে মূলত সেই অডিয়েন্সগুলোর ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে, অডিয়েন্সগুলোরে তাড়াইতে নেওয়ার চেষ্টা করতেছে, অডিয়েন্সগুলোকে তাড়াইতে নেওয়ার চেষ্টা করতেছে, অডিয়েন্সগুলোকে তাড়াইতে নেওয়ার চেষ্টা করতেছে। <laughs> ভাই তুই সে ফারাবি তাই না? কই তোর হেডাম কই? তোর না খুব হেডাম, কই তোর হেডাম? হেডাম গেছে কই তোর? খুব না ভিডিওতে এসে মানুষের গোষ্ঠী উদ্ধার করে ফেলো, পাল্টা ফেলাইছো। কই ফারাবি আপু, কই ফারাবি আপু, আপনার ভিউজ কই? আপনার ভিউজ এখন ডাউন কেন? আল্লাহ, সত্যি কথা বলে ফেলছে, এখন তো আমরা স্ট্রাইক দিব। ভাই তোমাদেরকে একটা সাফ কথা বলি, ধরো তোমার সবাই জোর নাই, তো তুমি ইচ্ছা করে হেডাম দেখাতে যাইবা কেন? তোমার সবাই জোর নাই এটা তুমি জানো, তুমি এখন জোর করে যে হেডাম দেখাইবা, এরপরে যেই জিনিসগুলো তোমার সাথে হবে এগুলো কি তুমি সহ্য করতে পারবা? পারবা না তো, এটা তো তুমি আগে থেকেই জানো, তাহলে হেডাম দেখাও কেন তুমি? এটা কিন্তু তোমার জন্য বলিনি, এটা যার জন্য বলছি, তোমরা আশা করি বুঝতে পারছো। সো that's, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করো, আর আজকের ভিডিও তো মেবি বেশি জাজ দিয়ে ফেলছি। তো যাই হোক, নেক্সট কার কোন টপিকে ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আর গাইস হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে, আমাদের 1K subscriber হইতে আর মেবি 50টা 52টা সাবস্ক্রাইবার লাগে, তো সবাই সাবস্ক্রাইব করে দিও, 1K সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ।